আল্লাহর নামে গান।
بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون.
আর যখন তাদেরকে বলা হয়, তোমরা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না, তারা বলে, আমরা তো কেবল সংশোধনকারী বা শান্তি প্রতিষ্ঠাকারী।
ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون.
জেনে রাখো, নিশ্চয় তারা বিশৃঙ্খলা সৃষ্টিকারী, কিন্তু তারা নিজেদের অপ অবস্থান বোঝে না।
وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون.
আর যখন তাদেরকে বলা হয়, তোমরা ঈমান আনো যেমন লোকেরা ঈমান এনেছে, তারা বলে, আমরা কি নির্বোধ লোকেদের মতো ঈমান আনব? জেনে রাখো, নিশ্চয় তারাই নির্বোধ, কিন্তু তারা তা জানে না।
وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون.
আর যখন তারা মুমিনদের সাথে মিলিত হয় তখন বলে, আমরা ঈমান এনেছি, এবং যখন গোপনে তাদের শয়তানদের সাথে একান্তে মিলিত হয় তখন বলে, নিশ্চয় আমরা তোমাদের সাথে আছি, আমরা তো কেবল ঈমানদারদের উপহাসকারী।
الله يستهزئ بهم ويمدهم في طغيانهم يعمهون.
আল্লাহ তাদের প্রতি উপহাস করেন যারা ঈমানদারদের কাছে এক কথা বলে এবং শয়তান বন্ধুদের কাছে অন্য কথা বলে, এবং তাদেরকে তাদের অবাধ্যতায় বিভ্রান্ত হয়ে ঘোরার সুযোগ প্রদান করেন।
أولئك الذين اشتروا الضلالة بالهدى فما ربحت تجارتهم وما كانوا مهتدين.
এরাই তারা যারা হিদায়তের বিনিময়ে পথভ্রষ্টতা ক্রয় করেছে, কিন্তু তাদের ব্যবসা লাভজনক হয়নি এবং তারা হিদায়তপ্রাপ্ত ছিল না।
مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون.
তাদের উদাহরণ ওই ব্যক্তির মতো যে আগুন জ্বালালো, এরপর যখন আগুন তার চারপাশে আলোকিত করল, আল্লাহ তাদের চোখের দৃষ্টি ক্ষমতা কেড়ে নিলেন এবং তাদেরকে ছেড়ে দিলেন অন্ধকারে, তারা কিছু দেখছে না।
صم بكم عمي فهم لا يرجعون.
তারা বধিরমুখ অন্ধ, তাই তারা সরল পথে ফিরে আসবে না।
أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين.
কিংবা আকাশের বর্ষণমুখর মেঘের মতো, যাতে রয়েছে ঘন অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক। বজ্রের গর্জনে তারা মৃত্যুর ভয়ে তাদের কানে আঙ্গুল দিয়ে রাখে, আর আল্লাহ কাফিরদেরকে পরিবেষ্টন করে আছেন।
يكاد البرق يخطف أبصارهم كلما أضاء لهم مشوا فيه وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير.
বিদ্যুৎ চমক তাদের দৃষ্টি কেড়ে নেওয়ার উপক্রম হয় যখনই তা তাদের জন্য আলো দেয়, তারা তাতে চলতে থাকে, আর যখন তা তাদের উপর অন্ধকার করে দেয় তারা দাঁড়িয়ে পড়ে। আর আল্লাহ যদি চাইতেন অবশ্যই তাদের শ্রবণ ও চোখসমূহ কেড়ে নিতেন। নিশ্চয় আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান।